আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে সারা রাজ্য জুড়ে বিজেপির রাজ্য সভাপতির নির্দেশে চলছে চাক্কা জ্যাম এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি। সারা রাজ্যের মতো পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত সমুদ্রগড় রেলবাজারে আজ বিজেপির তরফ থেকে পথ অবরোধ এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। আজ বেলা দেড়টা থেকে দুটো পর্যন্ত চলে বিজেপির পথ অবরোধ কর্মসূচি। আজকে বিজেপির তরফ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচিও পালন করা হয় বলে জানা যায়। আজ বিজেপির পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপির চার নম্বর মণ্ডল সভাপতি সত্যরঞ্জন বসাক বলেন, আরজিকর হাসপাতালে নৃশংস ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে আজ বিজেপির তরফ থেকে পথ অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। তিনি আরও বলেন, অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে। যতদিন পর্যন্ত দোষীরা শাস্তি না পায় ততদিন বিজেপি এই আন্দোলন চালিয়ে যাবে বলে এদিন জানান তিনি।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তাড়াতাড়ি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তাড়াতাড়ি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দাবি এক কথা এক, মমতার পদত্যাগ। দাবি এক কথা এক, মমতার পদত্যাগ। বন্দে এই দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। জনতা চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। দিকে দিকে চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। মমতার পদত্যাগ। এই দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। এই দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আজকে অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। আমলারা সব চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। আমলারা সব চিন্তা করো।